শুনে নেব ওর পুজো প্রেমের গল্প। চলে এসো। কি নাম তোমার?
সুমিত।
সুমিত, তোমার গার্লফ্রেন্ড কি করে?
আমার গার্লফ্রেন্ড পড়ে ফার্স্ট ইয়ার এই কলেজেই।
এই কলেজেই?
হ্যাঁ, এসছে, ওই তো বসে আছে।
আজকে কোথায়, বাড়িতে? কি নাম ওর?
ওর নাম পূর্বা।
পূর্বা, চলে এসো। পূর্বা, কে প্রপোজ করেছিল?
ও
ও প্রপোজ করেছিল, আর তুমি কি করেছিলে? এরকম না এরকম?
আমি হ্যাঁই বলেছিলাম।
কি হয়েছিল ব্যাপারটা শুনি সুমিত।
ব্যাপারটা হয়েছিল স্ট্যান্ডে একদিন বান্ধবীর সাথে ঘুরতে এসেছিলো, তো আমার দেখেও খুব পছন্দ হয়েছিল ওর স্মাইলটা বিশেষ করে।
হুম
বন্ধুকে বললাম যে চ গিয়ে মেয়েটাকে বলি, দেখি কি হয়, লাইফে তো কেউ নেই।
হুম
লাইফের চাকা প্যাডেল করেই বছর কুড়ি পার, মানছে না মন কোলবালিশে, পারছি না গুরু আর।
আমি কথা বলছি মানে ও হেসেই যাচ্ছে, কোনো কথার রিপ্লাই দিচ্ছে না। ওর যে বান্ধবী আছে সে বকেই যাচ্ছে আমার সাথে, তুমি কীরকম ধরনের ছেলে এরমভাবে এসে বলছো, আমার বান্ধবী ওরকম ধরনের নয়। আমি বললাম ওরকম ধরনের আমিও নয়, ঠিক আছে। তারপরে পরের দিন আমার একটা বন্ধু মানে ওকে খুব ভালো লেগে যায়, তো আমার মনটা একটু খুব খারাপ হয়ে যায়। তো
ও মাই গড, কাবাব মে হাড্ডি।
তো আমি বললাম না ফেলে রাখে চলবে না, বলেই দিই।
আজ চাই তোকে খোলাখুলি বলতে।
ফোন করলাম ওকে বাড়ি গিয়ে, গিয়ে বললাম যে দেখো আমি খুব একা, আমি তোমার খুব ভালো লাগে, তো Friendship যখন হয়েছে প্রেম হতে ক্ষতি কী আছে। বন্ধুর সঙ্গে কথা বলেছে ও, তাই আমি বলেছি তো আমি কি আমার বন্ধুকে ভালোবাসো? বলছে না, আমি তোমার বন্ধুকে না তোমায় লাইক করি।
তোমার কি ভাল লাগলো সুমিতের মধ্যে? কি ভাল লাগে ওর মধ্যে?
ওকে মানে ওর লুকটা আমার দেখে খুব, মানে ফার্স্টে ওর কিউট লুকটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল ওকে।
সামনাসামনি বলেছে I love you? আমরা কি দেখেছি? আমরা দেখেছি?
একটা বাড়ি থেকে ফুল চুরি করে, মানে একটা রাস্তায় বাড়ি থেকে ফুল চুরি করে পাঁচিল টপকে রাস্তায় বসে প্রপোজ করেছে।
ও, এই আমাকে যে ফুলের বুকেটা দিয়েছিল ওটা দাও দেখি। One two three go.
Purba, I love you.
I love you too Sonu,
Purba.
উত্তেজনায় ওর কথাটা মাইক্রোফোনে বলে উঠতে পারেনি, কি যেন বললে?
I love you too Sonu.
That's very cute. এটা আমাকে কলেজের তরফ থেকে দিয়েছে, বাট আমি খুব হ্যাপিলি এটা তোমাদের দুজনকে দিচ্ছি। দুজনেই খুব ভালো থাকো, পুজোটা খুব ভালো করে এনজয় করো না, have great fun.